তবে এক বছরের ভিতরেরই সুন্দর একটা নির্বাচন দ্বারা সম্ভব তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হব কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফ্যাসিবাদদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি সম দিয়েছি আমাদের নেতা করবিরা গোমেশ শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সববিল একত্রিত হয়ে করব আমি একটু এনিভার কথা জানতে চাই এনিভাই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শুরু থেকেই জানতে চাইছে বিএনপি আপনারা দীর্ঘ সময়

এর নেতৃত্বে খুনি হাসিনা ছিল কি পরিমাণ খুন করেছে দিবালকের মতো সত্য কিভাবে এই দেশে একটা নতুন আমি এই তো বিচারের দাবিটা করার জন্য বিচারটা করার জন্য তো সময় লাগবে কিন্তু শুরু থেকেই তো এই সরকার সময় লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলি নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সংস্কারের যে কমিশন গঠন করেছে সেগুলো সংস্কার করবেন কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটারের কাজ এট এ টাইম চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য

না কেন পাঁচ বছর লাগবে আমার তো মনে হয় না কারণ ওনারা তো আমাদের প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তো নিজেই তিন মাসের কথা বললেন তিন মাসের জায়গায় ছয় মাস হতে পারে উনি তো নিজেই বললেন যে অক্টোবরের এক তারিখ থেকে সংস্কারের কাজ চলবে তিন মাস বলেন নাই অক্টোবর নভেম্বর ডিসেম্বর এরপরে তিন মাসের জায়গায় যদি ছয় মাস অসুবিধা তো নাই কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো তিন মাস বৃদ্ধি করি তাহলে তো এক বছরের ভিতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হবো কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং রাজনৈতিক দলকে আলাদা করার কোন সুযোগ নেই এই সরকারকে আলাদা করার সুযোগ নেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব কারণ এই সরকার যদি কোনোভাবে ফেল করে বাংলাদেশ ফেল করবে আমরা বাংলাদেশকে ফেল করতে দিতে যাব না এবং দিতে চাই না সেটা সময় যতদিনে আপনাদের বক্তব্য শুনে মনে হয় না যে আপনারা প্রায়ই এই সরকারকে একটু হুমকি দেন একটু এটা বলেন এমন কি এই নির্বাচনের প্রশ্নে না কেমন যদি আপনারা একটু এরকম বলেন এমন কি এটা কেউ যদি তার ব্যক্তিগত ভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবো কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে

এই বক্তব্য আমার মনে হইতো যে আপনারা খুব মানে মানে আপনাদের কিছুটা অস্থির অধৈর্য হয়ে উঠছেন এটা কোন অস্থির না কোন অস্থির না আপনারা যথেষ্ট পরিমাণ সময় তো আমরা ওনারা ওনারা যেই সংস্কারের কাজ দিয়েছেন একদিকে বিচারের কাজ হবে বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে তাড়াহুড়ার কিছু নাই আর আমরা লুটপাটের লুটপাটের জন্য জন্য ক্ষমতা আসবে আর বিএনপি ক্ষমতা আসার জন্য আমরা আন্দোলন করছি তা নয় আমাদের এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন আমাদের দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদের করতেই পারতেছে ব্যাপারটা কি এরকমই নেই ভাই কেন এরকম হবে বিগত ধারাবাহিকতা আর এখন যদি বিএনপি আন্দোলনের মধ্য দিয়ে এই দেশের গণতান্ত্রিক পন্থা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় বিএনপি তখন বলেছে যে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করবো